Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব পশ্চিমবঙ্গে শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে খুলে রেখেছি W B D C P U recruitment দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফে কিন্তু এই নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের শিশু সুরক্ষা দপ্তরে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে বের হয়ে গেছে। তো আপনারা আবেদন করতে কি যোগ্যতা লাগবে, কবে আপনারা আবেদন করতে পারবেন, কি কি আপনাদের ডকুমেন্ট লাগবে, কোথা থেকে আবেদন করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখুন পরিষ্কার করে এখানে কিন্তু বলা রয়েছে, যদি আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে, দেখুন চাকরি প্রার্থীদের জন্য নতুন বিরাট খবর, শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ইচ্ছুক তারা অফলাইনে আবেদন করতে পারবেন। কি কি যোগ্যতা প্রয়োজন দেখুন এবং প্রতিবেদনটি সম্পূর্ণ পড়বেন। অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা ভালো মতো দেখে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আপনারা আবেদন করবেন। তো দেখুন এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেতন যেটা রয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এখানে রাউন্ড ফিগারে লেখা রয়েছে। এখানে কিন্তু চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি ষাট টাকার মতো বেতন রয়েছে। আরও দুটো পোস্ট রয়েছে, সেটাতে একটাতে তেইশ হাজার টাকার মতো আর একটাতে বারো হাজার টাকার মতো কিন্তু বেতন রয়েছে। অবশ্যই আপনাদের সবগুলো দেখাবো। এই যে দেখুন নিচের দিকে যখনই আসলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন সব মিলিয়ে তিনটি পদ রয়েছে, হাউস মাদার, প্যারামেডিক্যাল স্টাফ আর একটা চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, এই তিনটা কিন্তু শূন্য পদ রয়েছে দেখতে পাচ্ছেন। তার মধ্যে বয়স যেটা বলেছে সেটা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বেতন যেটা বলা হয়েছে দেখুন এখানে বিভিন্ন আর কি পদের জন্য বিভিন্ন বেতন রয়েছে। যাই হোক এখানে বানান ভুল রয়েছে। এক নম্বর বলছে হাউস মাদার যেটা রয়েছে সেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা, যেটা আমি আপনাদের বললাম। দ্বিতীয় নম্বর যেটা রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ সেটা হচ্ছে বারো হাজার টাকা। আর তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, সেটা হচ্ছে তেইশ হাজার একশো সত্তর টাকা কিন্তু বেতন রয়েছে। এবার যদি আমরা দেখে নিই শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, দেখুন যেহেতু এখানে অনেকগুলো শূন্যপদ রয়েছে তাই প্রত্যেক শূন্যপদের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে বা প্রয়োজন রয়েছে। তাই অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত যে বিজ্ঞপ্তি রয়েছে সেই ওয়েবসাইটের বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে কোন পোস্টের জন্য কী কী কিন্তু যোগ্যতা আপনাদের লাগবে। তারপর দেখুন কোন জেলায় এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটা যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন নদিয়া জেলার যে official website Nadia dot gov dot in থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। আবেদন করার পূর্বে অবশ্যই কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তি ভালো করে যাচাই করে দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। এবার যদি আমরা দেখি এখানে আবেদন পদ্ধতি কি রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন পদ্ধতি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ওখানে আবেদন ফর্ম রয়েছে, সেটা এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করে কলম দিয়ে ফিল আপ করে ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাকে সঙ্গে আপনার যে নথি রয়েছে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যে রয়েছে সেগুলো আপনাদের ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার কোন ঠিকানায় পাঠাতে হবে সেটা কিন্তু অবশ্যই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি রয়েছে সেখানেই কিন্তু দেওয়া রয়েছে। এবার আবেদন কবে শুরু হয়েছে দেখতে পাচ্ছেন বারো দুই দু হাজার চব্বিশে আবেদন শুরু হয়েছে আর আবেদন শেষ হয়ে যাবে সাত তিন দু হাজার চব্বিশ। আর এখানে দেখুন আপনারা ক্লিক করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এখানে কিন্তু রয়েছে, আপনারা এখানে ক্লিক করলে দেখবেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তাছাড়া এখানে কিন্তু আরও একটা লিঙ্ক দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড লিঙ্ক। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওর ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সোজা কিন্তু এই আর্টিকেলটা পড়ে বিস্তারিত দেখে এবং আপনাদের যে এই যে আবেদন ফর্ম সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে যদি আমি আপনাদের একটু দেখাই নোটিশটা বা বিজ্ঞপ্তিটা, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন একটা দেখুন রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা বেতন, যেটা চাইল্ড ওয়েলফেয়ার অফিসার রয়েছে, আর বাকি প্যারামেডিক্যাল যেটা স্টাফ রয়েছে সেটা হচ্ছে বারো হাজার টাকা, আর দেখুন হাউস মাদার যেটা রয়েছে সেটা চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা কিন্তু রয়েছে। এখানে যাবতীয় তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন থেকে এই মানে ফর্মটা ডাউনলোড করে আবেদন করে নিতে পারেন। কোথায় জমা দিতে হবে সমস্তটাই কিন্তু এই এই যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে কিন্তু লেখা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।